আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো ভাবলাম ঝটপট কি বানানো যায়, তো চলে আসলাম নাস্তা বানাতে। আর আমার দুই মেয়ে চা আর পরোটা খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে ওদের জন্য চা আর পরোটা করে দিই, ওরা খুব মজা করে খাবে। তারপর আমি ওদের জন্য যে চা আর পরোটাটা বানানোর জন্য আসলাম। আর আমার ছোট মেয়ে তো চা আর পরোটাটা খুবই পছন্দ করে। সে সকালে নাস্তা বলতেই চা আর পরোটা, তাকে নাস্তায় চা আর পরোটা দিতে হবে। তো ওদের নাস্তাটা শেষ করানোর পর আমি দুপুরে রান্নাটা করে ফেলবো। তো ভাবতেছি যে কি রান্না করা যায়। তো তোমার ভাই একটা কয়দিন আগে একটা চাল কুমড়া আনছিল, যে ভাবলাম যে তাহলে চাল কুমড়াটাই ভাজি করা যাক। আসলে চাল কুমড়া রান্নাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই ভাবলাম যে ভাজি করলে যদি একটু খাওয়া যায়। কিনে আনছে ওটা তো আর ফেলে দেওয়া যাবে না, অপচয় করা যাবে না, তাই ওটাকে ভাবলাম যে একটু ভাজি করে নেই। আর বাচ্চারা তো এটা খেতে পারবে না, আর ওদের জন্য ফ্রিজে মাংস রান্না করা আছে, যে ভাবলাম ওটা বের করে ওদের গরম করে দিব। ওর বাচ্চাদের তো পছন্দের খাবারই মাংস, ডিম, ডাল। ওদের মাংস, ডিম, ডাল হলে আর কিছুই লাগে না। ওরা তো ভর্তা, ভাজি, সবজি এসব খেতে চায় না। তো আমরা তো আর শুধু এই ভাজি দিয়ে খেতে পারবো না, আমাদের জন্য তো আরও কিছু একটা করা দরকার। তো ভাবলাম যে আর কি করা যায়, তখন মনে পড়লো যে ফ্রিজে তো লইট্টা শুটকি আছে, তো দেখি লইট্টা শুটকিটা ভুনা করা যাক। লইট্টা শুটকিটা ভুনা আমার আমার হাজব্যান্ড দুইজনেরই খুব পছন্দের। আর এই লইট্টা শুটকি ভুনাটা শিখছি আমি কুমিল্লার এক ভাবির থিকা। ভাবি খুব সুন্দর লইট্টা শুটকি ভুনা করে। কুমিল্লার ওই ভাবিটা আমার বাসায় দুইবার লইট্টা শুটকি ভুনা করে পাঠাইছে। পরে আমি একবার ভাবির বাসায় যাওয়ার পর ভাবি আমাকে এটা শিখাইছে যে তুমি এইভাবে এইভাবে এটা ভুনা করো। তাই ভাবলাম যে আমি তোমাদের সাথে এটা শেয়ার করি, তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে।
তাই আমি যে লোট্টা শুটকিটা এখন ভুনা করে নেব। তো ভুনা করার আগে আমি লোট্টা শুটকিটা টুকরা টুকরা করে হালকা টেলে নিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এটা হালকা একটু টেলে নিলে লোট্টা শুটকি ভুনাটা একটু ভালো হয়, খেতেও ভালো লাগে। তো লোট্টা শুটকি যারা পছন্দ করো না তারা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর শুটকিটা শুধু লোট্টা শুটকি না, আমার কাছে শুটকিটা খুবই ভালো লাগে। দুপুরে একটা শুটকি মাছের আইটেম থাকলে খুবই ভালো লাগে। তো আমি প্রায় প্রতিদিনই বা একদিন পর পর ট্রাই করি শুটকি ভুনা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি এই যে একটু হালকা পানি দিয়ে দিব যেন শুটকিটা প্রপার সিদ্ধ হয়। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আল্লাহ হাফেজ।